সাপ সাপ।
আরে এইখানে দাঁড়াবি তো ভাই, এইখানে দেখতে পাচ্ছি না।
না আমি কি করতে যাবো?
এই ওর তুই ধর না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি কিনেছি মালটা।
চ।
এ লাগলি সাপ ধরে যাবে দেখ। হ্যাঁ লাল করে।
কি বাড়া পকেটে ছিল তো বাড়া,
ঠিক আছে ঠিক আছে, হাফ হাফ সাপ দিয়ে হবে, হাফ সাপ দিয়ে কাজ হয়ে যাবে,
পকেটে। তো তুই যাসনি বাড়া।
হাফ সাপ দিয়ে কাজ হয়ে যাবে। ফেভিকুইক আটাতে লাগা দেবো। চ সোনার দোকানে প্রথমে সোনার ভয় দেখাবি।
চ চ চ চ চ চ সোনার দোকানে চ।
চ।
কালার।
অবস্থা খুব কাইল, ঠিক আছে? সাপটা এখন অবস্থা খুব কাইল হয়ে গেছে, সাপটাকে ঠিক করা হচ্ছে আমাদের এখানে, চিকিৎসা করছে নন্দ, ডাক্তার নন্দ, ডাক্তার গোপাল। প্র্যাঙ্ক করতে গিয়ে সাপটার অবস্থা খুব খারাপ অবস্থা এখন।
আরে
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, তুই মরে যা, মরে যা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আবার ছিঁড়ে যাবে।
নাগিন নাগিন, ও দেখে এটা মুখটা তুলে নন্দ।
ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি ভাই, প্র্যাঙ্ক করতে গিয়ে নন্দ ভাই আমাদের সাপটাকে দুভাগ করে ফেলাইছিল, মানে ওর পকেটের মধ্যে সাপ ঢোকায় তারপর টান দিয়েছে আর সাপটা তো ছিঁড়ে গেছে। তো ভাই ভিডিও শেষ অবধি থাকো, প্র্যাঙ্ক করতে গিয়ে একদম 12টা বাজায় গেছিলো, পুরো ভিডিওটা দেখো ভাই শেষ অবধি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা লাইক করে দিও।
আর আমাদের গোপালে নিয়ে যাচ্ছি সাপ দেখানোর জন্য, মানে সাপ ধরার জন্য। গোপালের সাথে প্র্যাঙ্ক হবে, গোপালকে ভয় দেখাবো।
গোপালকে বলেছিলাম এই জঙ্গলের মধ্যে সাপ আছে আর নন্দ গেছে সাপটা ধরবে, ঠিক আছে? আর গোপাল জানতো যে নন্দ সাপ মাপ ধরতে পারে, ঠিক আছে? সেজন্য গেছি আমরা ওখানে। আর ওখানে গিয়ে যে প্র্যাঙ্কটা করতে গিয়ে একদম পুরো বাস দিয়ে দিল আমাদের নন্দ ভাই।
তো এই যে এখান থেকে সাপ ধরবে এখন, হ্যাঁ এই যে এর মধ্যে সাপ ধরবে। এই যে গোপালকে বলে, আরে
আয় এদিকে আয় বাড়া, ভয় পাচ্ছি, এদিকে আসবি তো বাড়া, এদিকে আসবি তো। আয়, কি বাড়া কি করে?
ওর সামনে গিয়ে দাঁড়া, সামনে গিয়ে দাঁড়া, পাশে গিয়ে দাঁড়া। সাপ সাপ।
আরে এইখানে দাঁড়াবি তো ভাই, এইখানে দেখতে পাচ্ছি না।
না আমি কি করতে যাবো?
এই ওর তুই ধর না।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আমি কিনেছি মালটা।
দাঁড়া, আঠা দিয়ে লাগাই দিচ্ছ। কি বাড়া পকেটে ছিল তো বাড়া,
ঠিক আছে ঠিক আছে, হাফ হাফ সাপ দিয়ে হবে, হাফ সাপ দিয়ে কাজ হয়ে যাবে,
পকেটে ছিল বাড়া। তো তুই যাসনি বাড়া।
হাফ সাপ দিয়ে কাজ হয়ে যাবে।
ফেভিকুইক নিয়ে যাব।
না চ চ চ চ চ চ সোনার দোকানে চ।
আটাতে লাগা দেবো। চ সোনার দোকানে প্রথমে সোনার ভয় দেখাবি। চ।
কালারই হয়ে গেছে বাড়া, এই তো বাল ভয় পাবে।
কোনো ব্যাপার না, বল সোনার গায়ে ছুঁড়ে মারলে সোনা এনাফ, সোনার ভয় দেখানোর জন্য।
আরে বাড়া পকেটে ছিল বাড়া।
হাতে করে নিয়ে, হাতে করে নিয়ে সোনা সাপ ধরেছে নন্দ। আয়।
এটা কি গোপালের?
হ্যাঁ এদিকে এদিকে
গোপালের আরে ভাই ছিঁড়ে গেল ভাড়া, এইখানে বেঁধে গেছে।
বুড়ো, এ বুড়ো নন্দ সাপ ধরছে, নন্দ সাপ ধরছে, দেখ সাপ ধরে নিয়ে এসছে নন্দ। এ দেখ, এই যে নন্দ সাপ ধরে নিয়ে এসছে।
কি হয়েছে? আরে ভাই যাচ্ছে আর বলিস
আরে না, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখি।
না সাপ ধর,
তো গিয়ে যাচ্ছে। এইগুলো সত্যি, এগুলো সত্যি।
শোনা আগে থেকে রেডি হয়ে গেছিল।
সাপ দু খণ্ড হয়ে গেছে, সাপের লেজ আলাদা হয়ে গেছে, সাপ আলাদা হয়ে গেছে,
এটা এরকম হলো কি করে?
ছিঁড়ে গেছে।
আরে পকেটে ছিঁড়ে গেছে।
আমি বুঝতে পেরেছি হাতে নিশ্চয়ই সাপ আছে। আমাদের কাছে সিক্স সেন্স এতটা যে মাথার মধ্যে বলে দেয়।
তুই মারা সব বুঝে যায়। ফেব্রিক দে তো, পদে দিয়ে বসে রাখি।
একটা ফেভিকুইক দে।
একটা ফেব্রিক দে। আরে ছিঁড়ে গেল কি? নরম হয়ে গেছে তাই।
এ সাপ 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 ছিঁড়ে গেছে, সাপের লেজ ছিঁড়ে গেছে, সাপটা এখন জয়েন লাগাবো ফেভিকুইক আঠা দিয়ে।
এই এখন এই নতুন একটা ভিডিও বেরিয়েছে এটা। এ সুমিত, আরে আমার কথা শোন, আরে আমার কথা শোন, ওই যে প্লাস্টিকের কি একটা
বল
নে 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 নে।
হাগা মতো পাওয়া যাচ্ছে,
কিসে?
ওইদিকে আমি অপারেশন করছি, দাঁড়া দাঁড়া
হাগা হাগা প্লাস্টিকের, অনলাইনে কিনতে হয়, রবার্টে নাকি ওইটা দিয়ে আবার সবাই prank video করছে।
হ্যাঁ হ্যাঁ, ফেভিকুইক দে।
পুরোটা নষ্ট করিস না, গাড়িতে একটু লাগানো মানে।
হবে না।
এই যে এইভাবে লাগাই দিলে তো হয়ে যাবে।
তোর কি কি লাগবে?
অল্প একটু দে, পুরোটা নষ্ট করিস না।
এখন সাপের অবস্থা খুব কাইল, ঠিক আছে? সাপটা এখন অবস্থা খুব কাইল হয়ে গেছে, সাপটাকে ঠিক করা হচ্ছে আমাদের এখানে, চিকিৎসা করছে নন্দ, ডাক্তার নন্দ, ডাক্তার গোপাল। প্র্যাঙ্ক করতে গিয়ে সাপটার অবস্থা খুব খারাপ অবস্থা এখন। এখন সাপটাকে জয়েন লাগানো হবে আমরা আঠা দিয়ে।
ভয় পেয়েছে, আমি বুঝতে পারছি ওর সাপ রয়েছে প্লাস্টিকে, কিন্তু অতটা হ্যাঁ
আমি বলছি কি আছে কি আছে দেখলি না বাবা, ঠিক আছে? এবার দেখি আমাদের গল্প করছে। ওসব এলেই সাপ ধরবে।
চেপে ধর।
আবার গায়ে যদি দিয়ে দেয় সেটা তো ভয় তো লাভ নেই। শোনার কত আশা, আশা ধরে দিয়েছে গায়ে ছিঁড়ে
সব ডাক্তাররা চিকিৎসা করছে, দেখতে পাচ্ছ?
না, এটা না, যে কারণে দিলে ভয় পেয়ে যাবে আচমকা।
এবার একটু সাইড দিয়ে দিয়ে দে, সাইড দিয়ে দিয়ে দে।
দেখ দিয়ে দেখুন না তাপস, হ্যাঁ ওটা
সাপের চিকিৎসা করা হচ্ছে।
হয়ে গেছে, ছেড়ে দে,
আচমকা কারো গায়ে দিলে ভয় পাবে না বল?
দাঁড়া,
এবার দিয়ে দে।
এই বালটা হাত মারায় শুধু,
নন্দ জল ধরে সাপ ধরে নিয়ে আসছিল এই পুকুর থেকে, মনে আছে নন্দ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তুই মন্টু সেই ধরে মেরে মাঝখান দিয়ে ওরা পুরো ধরে নিয়ে এসে উপরে এনে ছেড়ে দিয়ে আসছে।
দে। তো এখন এই যে অবশেষে ডাক্তার গোপাল সাপটাকে জয়েন লাগাতে পেরেছে।
95 টাকা।
জয়েন লেগেছে সাপ?
আরে এই যে
পাওয়া যায় না সহজে।
এই তো ঠিক হয়ে গেছে, তুই চিন্তা করছিস কেন?
বুতাম লাগানো ছিল, ও ঠিক আছে বাদ দে। প্যান্টে ছিল আর টান দিছি। আর এই
হ্যাঁ ঠিক,
अबे साले।
হ্যাঁ ঠিক, তুই মরে যা, মরে যা।
चला जा भोसड़ी के।
এইটাই একবার ছেড়ে তোরে বাড়া দুজনে বাড়া দুইখানা ঠ্যাং ধরবো, যদি মাঝখানে
এই ওর গায়ে একটু দে, একটু দে, দেখে দেখে দেখি।
একবারই ভয় তোর দিলে তুই ভয় পেতিস আচমকা দিলে।
না চিড়ে ফেলাইছি।
তা ভয় পেতাম না। এই কি
আমি বুঝতে পেরেছি ওরা সাপ নিয়ে এসছে।
সুগাক ভাই, ওরকম টানাটানি করিস না, পারলে আবার ছিঁড়ে যাবে।
সাপের কথা বললো যখন নন্দ ডান হাত থেকে লুকানো ছিল, বুঝলি তো?
নাগিন নাগিন দেখে এটা মুখটা তুলে নন্দ।
এই নন্দ ডান হাত থেকে বিশাল লুকানো, আমি বললাম এই সাপ
<laughs> জল নিয়েছিস কি করবি?
জল খাবো তাই? সাপটা সাপ সাপ।
দে জলটা খেয়ে নি দে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।